গণতন্ত্র ও মানবাধিকারের পক্ষে অবদান ও অদম্য চিন্তাশক্তির জন্য ইউরোপীয় ইউনিয়নের সর্বোচ্চ পুরস্কার Sakharov সম্মাননায় ভূষিত হয়েছেন বেলারুশ ও জর্জিয়ার সাংবাদিক আন্দ্রে পোজোবুত ও এমজিয়া আমগ্লবেলি। দুর্নীতি ও অনিয়মের বিরুদ্ধে কঠোর অবস্থানের জন্য ব্যাপক আলোচিত এই দুই সাংবাদিক। স্বৈরাচারের বিরুদ্ধে প্রতিবাদ ও সরকার বিরোধী আন্দোলনে অংশ নেয় বর্তমানে দুজনই কারাবন্দী। তাদের নিঃশর্ত মুক্তির দাবি জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন Colgate active salt.
Been awarded to Andrzej Poczobut from Belarus and Mzia Amglobeli from Georgia.
বন্দিদশাও চাপা দিতে পারেনি অদম্য কণ্ঠস্বর প্রতিবাদী লেখনীতে। মানবাধিকার ও চিন্তার অদম্য স্বাধীনতার জন্য ইউরোপিয়ান ইউনিয়নের সর্বোচ্চ মানবাধিকার পুরস্কার Sakharov পেলেন বেলারুশ ও জর্জিয়ার কারাবন্দি দুই সাংবাদিক আন্দ্রে পোজোবুত ও এমজিয়া আমগ্লোবেলি। বেলারুশে বসবাসকারী সংখ্যালঘু পোলিশ সাংবাদিক আন্দ্রে পোজোবুত। বেলারুশের গ্রোডনো স্টেট ইউনিভার্সিটি থেকে সাংবাদিকতায় ডিগ্রি নেওয়া বাউান্ন বছর বয়সী পোজোবুত একাধারে কাজ করেছেন প্রাবন্ধিক, ব্লগার এবং মানবাধিকার কর্মী হিসেবে। পোল্যান্ডের প্রভাবশালী সংবাদপত্র গ্যাজেটা ওয়াইবোর্গসার পাশাপাশি তিনি কাজ করেছেন বেলারুশের একাধিক গণমাধ্যমেও। বেলারুশের সরকার নির্যাতিত সংগঠন পোলিশ ইউনিয়নের ভাইস প্রেসিডেন্টের দায়িত্বে ছিলেন পোজোবুত। স্বৈরাচারী রাষ্ট্রপতি আলেকজান্ডার লুকাশেনকোর তীব্র সমালোচনা ও মানবাধিকার বিষয়ে লেখালেখির জন্য বেশ কয়েকবার গ্রেফতার হন তিনি। দু হাজার একুশ সালে তাকে আট বছরের কারাদণ্ড দেয় সরকার। দীর্ঘ কারাবাসে পরিবারের সাথে সাক্ষাতের অনুমতিও পাননি তিনি। দু হাজার তেইশ সালে ইউরোপিয়ান পার্লামেন্টে পোজোবুতের উপর আনা অভিযোগগুলোকে স্বাধীন কণ্ঠ দমাতে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে আখ্যা দেওয়া হয়। জোর দাবি ওঠে তার নিঃশর্ত মুক্তির। প্রতিবাদের আরও এক আপোষহীন সুর এমজিয়া আমগ্লোবেলি। পঞ্চাশ বছর বয়সী এই নারী সাংবাদিকের জন্ম জর্জিয়ার সভানা গ্রামে। দু হাজার সালে অনলাইন সংবাদপত্র বাটুমেলিভি ও নেট গাজেটির প্রধান সম্পাদক হিসেবে শুরু হয় তার সাংবাদিকতার যাত্রা। জর্জিয়ার সরকার বিরোধী বিক্ষোভে অংশ নিয়ে পুলিশ প্রধানকে চড় মারার অপরাধে দু হাজার পঁচিশের জানুয়ারিতে গ্রেফতার হন এমজিয়া। সাত মাস পর দণ্ডিত হন দু বছরের কারাদণ্ডে। ক্ষমতাসীন জর্জিয়ান ড্রিম পার্টির বিরুদ্ধে গণতন্ত্রপন্থী আন্দোলনের প্রতীক হিসেবে পরিচিত তিনি। আরও পরিচিত জর্জিয়ার প্রথম নারী রাজনৈতিক বন্দী হিসেবেও। ক্ষমতাসীন প্রশাসনের ভিন্নমত দমন, গণমাধ্যম ও বিচার বিভাগের স্বাধীনতায় হস্তক্ষেপ ও দমনপীড়নের তীব্র নিন্দা জানিয়ে এমজিয়ার মুক্তির দাবি জানায় ইউরোপিয়ান পার্লামেন্ট। একই দাবিতে সড়কে নামে জনসাধারণ। এরপরই জর্জিয়ান ড্রিম পার্টির প্রধান কর্মকর্তাদের উপর নির্দিষ্ট নিষেধাজ্ঞা আরোপে একটি বিল পাশ করে ইউরোপিয়ান ইউনিয়নের মূল অধিবেশন কক্ষ স্ট্রাসবার্গ চেম্বার। শক্ত রাজনৈতিক ভূমিকায় ইউরোপীয় পার্লামেন্টের দুটি প্রধান রাজনৈতিক গোষ্ঠী পিপলস পার্টি ও কনজারভেটিভ অ্যান্ড রিফর্মিস্টের প্রার্থী হিসেবে দায়িত্ব পালন করেছেন অ্যামগ্লোবেলি ও পোজোবুত। এবার কারাবন্দী অবস্থায় সাংবাদিকতার সর্বোচ্চ সম্মানে ভূষিত হলেন তারা। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।